একবার মা পার্বতী জঙ্গলে একটি মাটির শিবলিঙ্গ বানিয়ে পুজোর জন্য ফুল আনতে যায়। ফিরে এসে দেখেন কিছু সাধু সেই শিবলিঙ্গের চারপাশে বসে পুজো করছে। তখন একজন সাধু, যে স্বয়ং মহাদেব ছিলেন, উনি শিবলিঙ্গে মাংস অর্পণ করেন। এটা দেখে মা পার্বতী রেগে বলেন, এটা আপনি কি করছেন? শিবলিঙ্গে মাংস অর্পণ কেন করছেন? শিবলিঙ্গে ফুল, বেলপাতা, দুধ অর্পণ করা হয়, মাংস নয়। তখন সাধু বলেন, হে দেবী, এই সংসারের সৃষ্টি সবকিছু শিবের তৈরি, তাই কোনোটাই অপবিত্র নয়। এরপর যখনই সেই মাংস শিবলিঙ্গে অর্পণ করা হয়, সেটা মহাদেব স্বীকার করে নেন। এটা দেখে মা পার্বতী চমকে যান। এরপর মা পার্বতী যখন ফুল শিবলিঙ্গে অর্পণ করেন, সেটা মহাদেব স্বীকার করেন না। এটা দেখে মা পার্বতী সাধুকে জিজ্ঞাসা করেন, কি কারণে আপনার দেওয়া মাংস মহাদেব স্বীকার করলেন, কিন্তু আমার দেওয়া ফুল স্বীকার করলেন না? তখন মহাদেব বলেন, দেবী, ভক্তি বাইরে থেকে নয়, অন্তর থেকে হয়। তখন এক সাধু বলেন, দেবী, স্নান করলে শরীর পরিষ্কার হয়, কিন্তু মনের নোংরা নয়। পবিত্র ও অপবিত্র সবই মনের ভ্রম। এরপর মা পার্বতী ভুল বুঝতে পারেন এবং তিনি সাধুদের কাছে ক্ষমা চান এবং মন প্রাণ দিয়ে ভগবান শিবের আরাধনায় মগ্ন হয়ে পড়েন। এটা ছিল মহাদেবেরই একটি লীলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন।